এই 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 শোনো, তোমার একটা কথা বলি।
কি হয়েছে?
কথাটা হচ্ছে কি জানো, আমার বন্ধুদেরকে এর আগে দেখাইছিলাম যে আমাদের এই ঘরের এই যে দেওয়ালটা আছে না, ওয়ালটা আছে, এই ওয়ালের যে ওই যে উপর দিয়ে পানি আসতো, এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, তাই না?
কি? হ্যাঁ হ্যাঁ,
তো আজকে মানে দেখাচ্ছি হঠাৎ করে অনেকদিন পরে। মানে এটা হচ্ছে আমি ওই যে উপরে দেখাও তো হাত দিয়া, হ্যাঁ ওই যে,
এই যে আপনার ভাইয়া এই জায়গায় সিমেন্ট বালু দিয়ে নিজেই মিস্ত্রির কাজ করছে আর কি,
মানে আমি কখনো এভাবে কাজ করি নাই।
কাজ করে নাই।
আমি নিজে নিজে একটা অনুমান কি আইডিয়া মোতাবেক সিমেন্ট বালু নিয়ে এসে আমি এটা হচ্ছে
আচ্ছা আমি বলি,
মেরামত করছি। তবে এটা দেওয়ার উপকারিতা খুবই ভালো পাইছি, কারণ ভিতরে আর পানিটা আসে না।
এই যে বৃষ্টি, আমি আপনার ভাইয়াকে অনেক বকাঝকা দিছি এই বৃষ্টির কারণে বাসা চেঞ্জ করার জন্য, কিন্তু পরবর্তীতে আপনার ভাইয়া মাথায় আইডিয়া নিয়ে আসার পরে নিজের আইডিয়াতেই সিমেন্ট বালু নিয়ে এসে এভাবে কাজ করছে।
এটা আমি আপনাদের একটু কাছে থেকে দেখাই।
কাজ
এই যে বিষয়টা হচ্ছে, এই যে দেখেন এখান থেকে অনেক ফাঁকা ছিল, মানে ওই পাশে ওয়াল আছে, যার কারণে পানিটা ব্যাগে আসতো।
পানি আসতো অন্য বাড়ি,
এই যে এদিক দিয়েও আমি দিয়ে দিছি, এই যে
আবার এদিক দিয়েও পানি পড়তো। আপনার ভাইয়া দেখেন কি বুদ্ধি, ট্যালেন্ট বুদ্ধি দেখেন।
এই যে এই যে যেগুলো করছি, এই যে গ্যাটিস দিছি, মানে দিয়ে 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 এটা ঠিক করছি,
আর অবশেষে একটা কথা বলি, বুদ্ধি থাকলে নাকি শ্বশুর বাড়ি ঘর জামাই থাকতে হয় না, ঠিক তেমনি আপনার ভাইয়ারও এমন বুদ্ধি যে বুদ্ধির কারণে এরকম জায়গা জায়গায় এই যে এই জায়গায়ও দিছে, দেওয়ার পরে গ্যাটিস দিছে, দেওয়ার পরে মনে করেন এই ঘরটাই আর পানি পড়ে না।
রাইট। এই যে এখানেও দিছি, এখানেও গ্যাটিস দিছি, পানি পড়া বন্ধ হয়ে গেছে।
এই কারণে আমার এই বাসাটা চেঞ্জ করা লাগে নাই। এখন যাতায়াত একটু সমস্যা ছিল, তাও সুন্দর হয়েছে আর কি। কিছুই করার নাই, যতদিন বাড়িঘর না করি এইভাবেই থাকতে হবে। আর বাসা চেঞ্জ করলে যে সুবিধা মতো থাকতে পারবো তা না। এ বাসাটা আবার নিরিবিলি আছে, একাই এক বাড়ি।
হ্যাঁ
এখন পানি পড়ুক আর যাই হোক, মানে থাকতে পারতেছি। যদি নিজের বাড়ি হইতো কি করতাম, এরকম কষ্ট করে থাকা লাগতো, থাকার পরে টাকা পয়সা হলে হয়তো বা ঠিক করতাম।
তাহলে হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক,
আর আমাদের, হ্যাঁ আমি দাঁড়াও, আমি একটা কথা বলি। আমাদের মানে ওইরকম টাকা পয়সা নাই যে আমরা ভালো ফ্ল্যাটে গিয়ে থাকবো। আর আমাদের আঞ্চলিক মানে গ্রামে যেখানে থাকি আমরা, মানে আমাদের নিমগাছি বাজারে, এখানে হচ্ছে তেমন ফ্ল্যাট আছে, বাট
তারপরেও আর একটা কথা কই,
ভাড়াটা অনেক বেশি আমাদের।
আমি একটা কথা বলি, পেটে ভাত নাই চা খুঁজে লাভ নাই।
রাইট।
পেটে ভাত নাই চা খুঁজে লাভ আছে?
না,
ভাত পাই না বড় লোকে ভাত ধরে লাভ নাই।
এজন্যই তো বলতেছি কষ্ট করতেছি, এখান থেকে কষ্ট করব।
স্বাভাবিকভাবে থাকি, স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আমি চাই না যে আমাকে ফ্ল্যাটে রাখো, নিজের করে থাকো জুড়ে। আমি যদি নিজের থাকতে পারতেছি এটাই
তবে এখানে সুবিধাটা হচ্ছে নিজের বাড়ির মতো থাকতেছি, এটা হচ্ছে বেশি সুবিধা, যার কারণে বাসাটা চেঞ্জ করি নাই। আর আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, তাহলে কোনো একদিন আমরা কিছু করতে পারবো ইনশাআল্লাহ, যদি আপনারা আমাদের পাশে থাকেন।
ভালো কিছু করতে পারবো।
তো যাই হোক, আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করলাম যে এর আগে আপনাদেরকে দেখাইছিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।